তো হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চান করে চলে এসেছি এখানে, তো অঙ্গনওয়াড়ি স্কুলে চলে এসেছি, এখানে একটা ফটো তোলার ছিল তো এই কারণেই। তো এইখানে দেখো একদম আকাশ মেঘ করে এসেছে বলে আমি হাতে করে কিন্তু ছাতাও নিয়ে এসেছি। তো তো এই পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মন্দির, মানে আমাদের আশ্রম মন্দির এইটা।
তো বন্ধুরা, আমার মেয়ে দেখো চান করে উঠে এখন খেলু খেলু করছে, ও একাই কিন্তু খেলছে। আর আজকে দেখো আমার মেয়েকে এই বালাগুলো কিনে দিয়েছি, আর দুটো হাতে পরার জন্য, কেন বড্ড ফাঁকা ফাঁকা ছিল, তোমাদের দেখানো হয় না। এই দেখো আমার মেয়েকে দুটো হাতে পরে দিয়েছি, কেমন হয়েছে বলবে বালাগুলো। আর আমার মেয়ে এখন শুয়ে থাকবে না, এবার উঠবে। ও এখন খেলু খেলু করছে, এইসবে চান করলো। আর এই জামাটাও কিন্তু নতুন, ওর দাদু কিনে দিয়েছে। কেমন লাগছে বলবে, তাই তো মা? এই দেখো কি পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, দেখো খালি ঝমঝম করে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। দেখতেই পেলে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার মেয়ে খেলছে। এই হিসাবে আমার মা ওকে চান করে রান্না করতে গেল। আর আমি তখন একবার দেখতে পেলে স্কুলে গেছিলাম, তো একটা ফটো তোলার জন্য, আধার লিঙ্ক করার জন্য, তো করে আমি এসেছি, তারপরই এরম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক চলো এখন আমার মেয়েকে একটু নেই। আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, এই সবে কারেন্টটা গেল। আজ সকাল থেকে কারেন্টটা যাচ্ছে আসছে, কখন আসবে জানি না। চলো।
তো বন্ধুরা কি বলবো, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, মানে এরম বৃষ্টি বোধহয় অনেক দিন পর হলো। এক নাগাড়ে মনে হয় এক ঘন্টার উপরে বৃষ্টি হলো। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, এখন হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে কোলেতে, তো ওকে এবার শুইয়ে দেবো। ও শুয়েই ছিল, তো টয়লেট করে দিয়েছে বলে উঠে পড়েছে, তারপরে আবার কোলে ঘুমোলো। তো এবার ওকে শোয়াবো। আর বেশ ওয়েদারটা খুব সুন্দর নরম হয়ে গেছে, নালে কি বলবো কদিন যা গরম রেখেছিল কিছু বলার মতো ছিল না। তো যাই হোক এখন মেয়ে ঘুমাচ্ছে, এইভাবেই ওকে দোল দিতে হয় কোলের মধ্যে, ওই জন্য ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে। তো যাই হোক এখনও ঘুমোচ্ছে, একবার শুইয়ে দেবো। আর চলো তোমাদের একবার দেখাই বৃষ্টিটা হওয়ার পর আমাদের উঠোনটার কি অবস্থা। আর ওদিকে মায়ের রান্না হয়ে গেছে। আর এখন বাজে কিন্তু দেড়টা, এখন একটু দেরি হয়ে যায় বুঝতেই পারছো, কেন মেয়েকে মা ধরে একবার আমি কাজ করে নিই, তো আমি ধরি তো মা কাজ করে, এরকমই হচ্ছে এখন। এখন এইভাবেই করতে হবে। আর প্রথম তার থেকেও বড় কথা হচ্ছে আমার বোনেরা ওকে নেয়, তো এখন নিতে পারছে না কেন আমার এখন ওষুধ চলছে, যেই কারণে তোমার তো বললামই আমার মানে শ্বশুরবাড়িতে কাকা মানে মারা গেছে, যেই কারণে ওষুধ দশ দিন আমাদের। তো কালকে নখ কাটবো, কালকে কাটলে তারপর ওরা নিতে পারবে আমার মেয়েকে। তো এই হচ্ছে ব্যাপার, এই কারণে ওরা নিতে পারছে না, কেন ঠাকুরকে সেবা ফেবা দেয় তো ওষুধ, ওই জন্য। তো কাল থেকে নেবে। আর এখন আমার মেয়ে ঘুমোচ্ছে, চলো আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে শুইয়ে দিই ভালো করে।
আর এখানে দেখো বৃষ্টি হওয়ার পর আকাশটা দেখো, তারপরে আকাশটা পুরো কেটে গেছিলো, আবার বিকেলবেলায় যেন রোদও বেরিয়েছিল।
সেই টাইমটা রোদ বেরোয়নি, কিন্তু বিকেলবেলাটা রোদ বেরিয়েছিলো। আর আমাদের উঠোনটা দেখো, মানে কী বলবো, কাদায় পুরো একদম অবস্থার পুরো হাল খারাপ, মানে একদম কাদায় কাদা হয়ে গেছে। আর আমাদের দুপুরবেলা যে রান্না হয়েছে দেখো, এখানে ভাত, আলু ভাজা, পটল ভাজা আর মুগের ডাল। কেন জানো আমরা এখন নিরামিষই খাচ্ছি, আমার ওষুধ চলছে, ওই কারণে মাকেও আমার সাথেও খেতে হচ্ছে। আর আজকের দিনটা নিরামিষই খেলেই আর খেতে হবে না।
বন্ধুরা এই সবে ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। মানে কি বলবো, কালকে তো বিকেলবেলা ঘুমই হয়নি, কালকে মেয়েকে নিয়ে পড়েছিলাম, কেন কালকে মেয়ের জ্বর এসেছিলো, ইঞ্জেকশান দিয়েছিলো, ওকে নিয়ে আমার আর ঘুম মানে পাইও না, আমি ঘুমোইও নি। আর আজকে একটু ঘুমিয়েছি, ওই এক ঘন্টার মতনই ঘুমিয়েছি, তাও মেয়ে মধ্যিখানে অনেকবার উঠেছে, খাইয়েছি। আর এখন বাজে সাড়ে চারটে, শুয়েছি বোধহয় তিনটের সময়, চারটেয় উঠলাম, মানে এক ঘন্টার মতো ঘুমিয়েছি, তাও ঠিক করে ঘুমোইনি, এখনও চোখে ঘুম। তো আর শুয়ে থাকতে ভালো লাগে না, উঠে পড়লাম। তা একদম বিকেল হয়ে গেছে, এখন সাড়ে চারটে বাজে। আর ওদিকে মা সবাই বাজি করছে। আর আমাদের ঘরটা মানে কি বলবো, ওই কত অপরিষ্কার হয়ে আছে। এইখানে জামা প্যান্ট, ওখানে ওষুধ, ওখানে এই, ওখানে বোতল, ওখানে হ্যান্ড, মানে কি না নেই, পুরো চারোদিকে ভর্তি। তো যখনই আসতাম মায়ের ঘর পুরো পরিষ্কার, আর এখন আমার মেয়ে আছে বলে পুরো একদম অপরিষ্কার। একটা বাচ্চা থাকলে দেখবে হয় না, মানে এ হয়ে যায়। তো ওদিকে আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, উঠলেই আবার এখন ওকে দৌড়ে ঘোরাতে হবে। চলো আবার পরে কথা বলবো।
তো এখানে দেখো সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়েছি, এখানে বিস্কুট, এখানে চিড়ে ভাজা, মানে সব কিছু নিয়ে বসেছি। আর এখানে দেখো অনেক দিন পর আমি খাচ্ছি দুধ চা, মানে কি বলবো, কি যে ভালো লাগলো, অনেক দিন পর দুধ চা খেলাম। এখানে দেখো আমার মা আমার মেয়েকে ধরে আছে।
দিলাম তো।
সোনা, তুমি কাজল পরবে? দিদুন কাজল পরে দিচ্ছে তোমাকে। চোখই তাকাচ্ছে না, কেটে ফেলবে দেখো।
মানো মানো কাজল করো,
কাজল সেই তখনের মতো মুখে ঘেটে দিচ্ছে। পরে না মা, চোখটা নাটানা হবে।
কাজল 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 কাজল।
ও কাঁদুক একটুখানি পরে দাও টিপে ধরে।
না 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 না।
এই তো, তুমি কি কাজল পরেছ? মনসা পাতার কাজল। সোনা মা, তুমি তো সব ঘেটে ফেলেছো, সব ঘেটে ফেলেছো, পড়াতেই দিচ্ছে না, সব ঘেটে ফেলেছে।
হুম,
কি হলো এটা? হুম, ওই।
কাজল পরে দিচ্ছি।
নিরামিষ তো খালি রুটি তরকারি খেতে না ভালোই লাগছিলো না, ওই জন্য মাকে বললাম আজকে একটু পাস্তা করো, তাই মা একটু পাস্তা করেছে। তো পাস্তা খেলাম আমি আর মা। তো video টা কেমন লাগলো বল।